আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel R K cooking studio. আজকের পর্বে একদম সহজ রেসিপিতে চিকেন ভুনা খিচুড়িটা শেয়ার করব। কিভাবে আপনারা একদম ঝরঝরে ও পারফেক্ট চিকেন ভুনা খিচুড়ি করে নিতে পারেন সেই সিক্রেট রেসিপিটা আজকে শেয়ার করব। আর একটা সিক্রেট মশলা অ্যাড করে নিলেই কিন্তু আপনার এই চিকেন ভুনা খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা মুগ ডালটাকে ভেজে নিব। এখানে আমি শুকনো খোলায় ওয়ান থার্ড কাপের মতো মুগ ডাল নিয়েছি আর মিডিয়াম আছে এই মুগ ডালটাকে ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু হাই হিটে ভেজে নিতে যাবেন না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে মুগ ডালটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ হালকা লালচে কালার হয়ে আসবে, তখন আমরা মুগ ডালটাকে নামিয়ে নিব। একটা পাত্রে আমি চিনি গুঁড়ো পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। এখানে দুই মগ পরিমাণে আমি পানির মগ দিয়ে চালটাকে মেপে নিচ্ছি। আপনারা চাইলে মেজারমেন্ট কাপ দিয়ে বা আপনাদের পছন্দ মতো পাত্র দিয়ে কিন্তু মেপে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে মসুর ডাল, আর যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ, সেই মুগ ডালটাকেও নিয়ে নিচ্ছি। এই দুই ধরনের ডাল মিলিয়ে এই মগের অর্ধেক মগ হবে, অর্থাৎ টোটাল এখানে আড়াই মগের মতো হয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে চাল ও ডালটাকে আমি বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এই ভিজিয়ে রাখার কারণে কিন্তু চিকেন ভুনা খিচুড়িটা একদম পারফেক্ট ও ঝরঝরে হবে। ভিজিয়ে রাখার পর আমি খুব ভালো করে এটাকে তিন থেকে চারবার ওয়াশ করে নিব, তারপর পানিটাকে ঝরিয়ে নিব। এবার রান্নাটা করে নিব। সেজন্য আমি প্যানে হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা, কিছু কালো গোলমরিচ আর পাঁচ থেকে সাতটার মতো এলাচ দিয়ে দিলাম। আট থেকে দশ সেকেন্ডের মতো এই গরম মশলাটাকে তেলের উপর ভেজে নিব। আর এভাবে গরম মশলাটাকে তেলের উপর ভেজে নিলে না খেতে খুব ভালো লাগে, মশলার একটা সুন্দর ফ্লেভার কিন্তু আপনার রান্নায় অ্যাড হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিব। যখন বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এতে দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণে মুরগির মাংস। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। খুব ভালো করে ধুয়ে এটাকে ওয়াশ করে নিয়েছি। আদা রসুনের উপর কিছুটা সময় মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর যে সিক্রেট মশলাটার কথা বলেছিলাম সেটা এবার অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আর যে কোনো ভুনা খিচুড়িতে আপনারা যদি এই বিরিয়ানি মশলাটা অ্যাড করে নেন তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো। খুব ভালো করে এই মুরগির মাংসগুলোকে মশলার উপর কষিয়ে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর এটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কিছুটা সময় রান্না করার পর কিন্তু এই মুরগির মাংস থেকে অনেকটাই পানি উঠেছে।
আর এতে কিন্তু মুরগির মাংসগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু রান্না করে নিতে হবে। আর আজকে আমি কোনো প্রকার এক্সট্রা পানি অ্যাড করব না। তবে আপনারা যদি মনে করেন আপনাদের মুরগির মাংসটা সেদ্ধ হবে না, সব মুরগির মাংস কিন্তু সমান সময় লাগে না সেদ্ধ হতে, কোনোটা কম বেশি লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কিছুটা গরম পানি অ্যাড করে দিতে পারেন। পানি ছাড়া যদি অল্প আঁচে মুরগিটাকে রান্না করে আপনারা খিচুড়িটা রান্না করেন তাহলে টেস্ট কিন্তু দারুণ হয়। মুরগির মাংসটা বেশ কিছুটা সময় রান্না করেছি আর এই পর্যায়ে এটা সেদ্ধ হয়ে গেছে আর একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাল ডাল, দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এর কারণ হচ্ছে যাতে করে কাঁচামরিচের ঝালটা বেরিয়ে আসে। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। রান্নার সময় যেহেতু আমি কিছুটা লবণ দিয়েছিলাম মুরগিটা কষিয়ে নেওয়ার সময়, এ পর্যায়ে কিন্তু বুঝে লবণটা দিতে হবে। আর নেড়ে চেড়ে চাল ডালগুলোকে মুরগির মাংসের সাথে ভেজে নিতে হবে। যখন একটা চটচট শব্দ হবে বুঝতে হবে যে এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যেই মগ দিয়ে চাল ডাল মেপে নিয়েছিলাম সেই একই মগ দিয়ে কিন্তু পানি নিয়েছি এখানে ডাবল, অর্থাৎ আড়াই মগ চাল ডালের জন্য আমি এখানে পানি নিয়েছি পাঁচ মগ। যে পাত্র দিয়ে মেপে নেবেন সেই পাত্রে দ্বিগুণ পানি দিতে হবে, তাহলে কিন্তু আপনার খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরে হবে। দেওয়ার পর লবণটা চেক করে নিতে হবে। আপনারা যখন লবণটা চেক করে দেখবেন যে পারফেক্ট আছে, তাহলে বুঝতে হবে যে এটা খিচুড়িতে পারফেক্ট হবে না, অর্থাৎ আপনি যতটুকু খান তার থেকে পানিতে লবণের পরিমাণটা একটু কড়া হতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে। সময় যখন দেখবেন যে পানি আর চাল ডাল একদম সমান সমান হয়ে গেছে, অর্থাৎ এরকম ফুটফুট হচ্ছে, তো আলতোভাবে এ পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর আমি যখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি তখন কিন্তু আমি একবারের জন্য এটাকে নাড়াচাড়া করিনি। আর এই পর্যায়ে চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। আমি উপর থেকে এক টেবিল চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে করে এই খিচুড়ির ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি ঘিটাকে নেড়েচেড়ে একটু মিক্স করে নিব, উল্টে পাল্টে এটাকে আবারও সেট করে দমে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। আর আমি দমে রাখার পর এই খিচুড়িটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে এই চিকেন ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে ও পারফেক্ট হয়েছে। আর যখন এটা আমি সার্ভ করে নিচ্ছিলাম এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছিল যে বলার মতো না, আর খেতে অসম্ভব মজার হয়েছিল। দুপুরের খাবারে কিংবা রাতের খাবারে আপনারা এই চিকেন ভুনা খিচুড়িটা রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। I hope রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল।